ইতিহাস আর ঐতিহ্যে ঘেরা আমাদের প্রিয় জেলা যশোর। যশোর একটি অতি প্রাচীন জনপদ। যশোরের ইতিহাস ঐতিহ্য ঘিরে মিশে আছে শত শত গুণী ব্যক্তিদের আত্মজীবনী। তেমনই আজকে আপনি দেখতে চলেছেন যশোর জেলার এক সময়ের দ্বিতীয় বাণিজ্যিক কেন্দ্রস্থল কেশবপুর নিয়ে প্রতিবেদন। প্রিয় কেশবপুর অর্থাৎ হনুমানের রাজধানী। গবেষকদের তথ্য মতে আঠারোশো দুই সালে কেশবপুর নামটি সর্বপ্রথম শোনা যায়। যশোর তালা সড়ক ওই সময় তৈরি হচ্ছিল। কেশবপুর খালের উপর আঠারোশো ষাট সালে জিতরাম সাহা একটি পুল তৈরি করেন। এরপর চার বছর পর কেশবপুর থানায় উন্নীত হয়। খালের উত্তর পাশে এবং দক্ষিণ পাশে তখন হাট বসত। পুরনো হাট অংশের মালিক ছিলেন সুকুমার মুখার্জি এবং নতুন হাটের মালিক ছিলেন কেশব পাটনি। কেশবপুর হাট নিয়ে রয়েছে আরও অনেক জনশ্রুতি, তবে গবেষকদের মতে কেশব পাটনির নাম ধরেই উঠে এসেছে কেশবপুর নামটি। আঠারোশো উনসত্তর সালের চোদ্দই জুন এখানে থানা স্থাপিত হয়। পনেরোই ডিসেম্বর উনিশশো বিরাশি সালে কেশবপুর থানাকে উপজেলায় উন্নীত করা হয়। একটি পৌরসভা, নয়টি ইউনিয়ন পরিষদ এবং একশো তেতাল্লিশটি গ্রাম নিয়ে গঠিত হয় প্রিয় কেশবপুর। দুইশো আটান্ন দশমিক তিপ্পান্ন বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট কেশবপুর উপজেলা। উত্তরে মনিরামপুর, দক্ষিণে তালা, পূর্বে ডুমুরিয়া এবং পশ্চিমে কলারোয়া উপজেলা দ্বারা বেষ্টিত কেশবপুর অঞ্চল। যশোর শহর থেকে বত্রিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত ইতিহাস ঐতিহ্যে ঘেরা প্রিয় কেশবপুর উপজেলা। প্রাচীন নিদর্শনে ঘেরা এই কেশবপুরের সবথেকে অন্যতম স্পটগুলি ভরত ভাইনা অর্থাৎ রাজবাড়ির ধ্বংসাবশেষ, যার আরেক নাম ভরতের দেউল, মির্জানগরের হাম্মামখানা, নবাব মীর জুমলার বাড়ি, সাগরদাড়ির কবি মধুসূদন দত্তের বাড়ি, বিদ্যানন্দন কাঠি গ্রামে প্রাচীন দুর্গের ধ্বংসাবশেষ, উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের শেখপুরা তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ, জাহানপুর মসজিদ, নবাববাড়ির মসজিদ, চালিতাবাড়িয়া মন্দির, খানজালি দিঘি। কপোতাক্ষের কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে প্রিয় কেশবপুর উপজেলা। কৃষি, খামার, মাছ চাষ এবং কুটির শিল্পগুলো কেশবপুরবাসীর ইনকামের মূল কেন্দ্র। শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা সব মিলিয়ে কেশবপুরবাসী প্রচণ্ড রঞ্জিত। প্রিয় কেশবপুরের স্পর্শে রঙিন হোক আপনার প্রতিটি দিন। সেই সাথে স্বাধীনতার গর্ব বুকে নিয়ে প্রিয় কেশবপুর এগিয়ে যাক আরেক ধাপ। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।